আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে এবং ইতিহাসের দৃষ্টিতে দুইজন মুহাম্মাদের মাঝে আমরা রবের মুসলিমরা, মুমিনরা কিভাবে কম্পেয়ার করতে পারি? এই প্রশ্নের উত্তরে আমাদের কি জানতে হবে? একজন হলেন কোরআনের আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে উপাধিটি কোরআনের পাতায় রয়েছে। অপরজন হল আরব্য শয়তান এবং ইবলিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যার লক্ষ্য ছিল 1400 বছর পূর্বে কোরআনের সাথে নিজের ময়লাযুক্ত গার্বেজ হাদিস বলে তার শিষ্যদের ও ভক্তদের থেকে দরুদ, প্রণাম, সেলাম, তারিফ এবং গুরুদক্ষিণা পাওয়া। তাই তার 14টি স্ত্রী ছিল, দুটি বিবাহ ছাড়া, একটি 6 বছরের। এদেরকে লালন পালন করার জন্য তার ভক্তদের কাছ থেকে গুরুদক্ষিণা নিত। তাই লোকটি কোনো কাজ করে খায়নি। আবার যখন খ্রিস্টান মহিলার সাথে তার বিবাহ হয় খ্রিস্টান রীতিনীতিতে, তখন লোকটি খ্রিস্টান সেই আরব্য মহিলা খাদিজার চাকর ছিল, খাদিজার নৌকর ছিল, খাদিজার কর্মচারী ছিল। কোরআনের আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের দলিল রবের পাঠানো লিখিত আল কিতাব থেকে আমরা জানব। 3 নম্বর সূরা আল ইমরানের 144 আয়াতে আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলো একজন বার্তাবাহক রাসূল চলমান, তা ব্যতীত অন্য কিছু নয়। মুহাম্মাদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। তাই মুহাম্মদ যদি মৃত্যুবরণ করে অথবা তাকে হত্যা করা হয়, তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? চলমান যুগের লোকদেরকে বলা হচ্ছে, যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন।
তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ বার্তাবাহক রাসূল হিসেবে থাকে, সব সময় থাকে আল্লাহ তাআলার পৃথিবীতে। আর যখন মারা যায়, মৃত্যুবরণ করে অথবা হত্যা করা হয়, তারপরে আবার আর একজন আসে। প্রত্যেক এলাকায় রয়েছে, প্রত্যেক ভাষায় রয়েছে। 33 নম্বর সূরা আল আহজাবের 40 আয়াতে বলা হচ্ছে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিমির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো তোমাদের মধ্যেকার, আমরা যারা জীবিত রয়েছি, কোন পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের 5টি পুত্র সন্তান ছিল, কাসেম, তাহের, তৈয়ব, আব্দুল্লাহ, ইব্রাহিম। আবার হাসান এবং হুসাইনের নানা ছিল। তো সেই মোহাম্মদ মুক্ত পৃথিবী আপনাকে আমাকে গড়তে হবে। আপনার আমার ইমানে যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থাকে, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম না থাকে। 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে Quran থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদের রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। তো মুহাম্মাদের উপরে নাজিল হবে Quran থেকে, হাদিস থেকে না। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের সাথে যত সব গার্বেজ হাদিস সম্পৃক্ত রয়েছে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত মতে, আর যারা তার সাথে সম্পর্ক রাখে, আজ প্রেজেন্ট কন্টিনিউয়াসে যখন আপনি আমি এই ধরনের আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ পাবো, আমাদের উচিত তার সঙ্গী সাথী হওয়া। তো আল্লাহ বলছেন তারা কি করে? যারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফের, তাদের মোকাবেলায় খুবই তৎপর হয় আর নিজেদের মধ্যে বড়ই রহমদিল হয়। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো সেজদা করবে, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী এবং সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে।
তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সেজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে, বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপর সেটাকে শক্তিশালী করে তোলে, তারপর সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে, তাদের জন্য তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। কিন্তু ইতিহাসে শয়তান এবং ইবলিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যার সাথে কোরআনের মুহাম্মদুর রাসূলুল্লাহর কোনো সম্পর্ক নেই। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শিয়া সুন্নি সালাফি মুসলমানদের একটি দেবতা এবং একজন পরম বৃহত্তর পূজনীয় ব্যক্তি ছাড়া আর কিছুই না। আরব শয়তান এবং ইবলিস মুহাম্মাদের কাছে রবের কোরআনের বিরুদ্ধে পাঙ্গা নিয়ে নিজের ময়লাযুক্ত গার্বের যে হাদিস এবং নিজস্ব স্যাটানিক এবং ইবলিসি ভার্সেস রয়েছে, যা পড়ে পৃথিবীর কেউ তাকে প্রশংসা করতেই পারেন না। তা আসুন একটু কম্পেয়ার করি। এক নম্বর ময়লাযুক্ত হাদিস, গার্বেজ হাদিস, আনাস বিন মালিক থেকে বর্ণিত, আমরা মুহাম্মাদের এক কন্যার অন্ত্যেষ্টিক্রিয়ায় ছিলাম এবং লোকটি কবরের পাশে বসেছিলেন। দেখলাম তার চোখ থেকে পানি পড়ছে। মুহাম্মদ বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে গত রাত্রে তার স্ত্রীর সাথে সহবাস করেনি? আবু তালহা জবাব দিলেন, হ্যাঁ আছে। আর তাই মুহাম্মদ তাকে কবরে নামতে বললেন, আর তাই তিনি তার কবরে নেমে গেলেন। বুক নম্বর 23, বুখারী হাদিস নম্বর 374, আনাস বিন মালিক। 2 নম্বর ময়লাযুক্ত হাদিস শোনেন, কিতাব আল উম 333/77, পৃষ্ঠা নম্বর। এখানে কি বলা হচ্ছে? অতঃপর মোহাম্মদ নিজে তাঁবুতে ফিরে গেলেন এবং তারপর তিনি একটি ছাগলের সঙ্গে যৌন মিলন করলেন। অথবা তিনি তাঁবু থেকে বাইরে এলেন এবং সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ছাগলের রূপে শয়তান আমার কাছে এসেছিল, তোমরা ছাগলটিকে হত্যা করে ফেলো। 3 নম্বর গার্বের হাদিস, মোহাম্মদ বলেছে, তিনটি কারণে কোনো মুসলমানের রক্ত প্রবাহিত করা হালাল। যদি কোনো বিবাহিত ব্যক্তি জিনা করে, 2 নম্বর যদি কেউ কাউকে হত্যা করে তবে এর বিনিময়ে হত্যা করা, এবং 3 নম্বর যে ব্যক্তি দিন ত্যাগ করে মুরতাদ হয়ে মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যায়। হাদিস নম্বর 4301, হাদিসের মান সহিহ, সুনানে আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন।
4 নম্বর আসুন, কোরআনে নরহত্যা নিষেধ। বুখারী মুসলিমে নিরীহ 100 জনকে হত্যা করলে জান্নাত পাওয়া যায়। মুহাম্মদ বলেছে, বানি ইসরায়েলের এক ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করে এবং এই হত্যা করে এক দরবেশের কাছে গিয়ে তার তওবা আছে কিনা জিজ্ঞাসা করলে দরবেশ বলে নেই, সে তাকে হত্যা করে এবং বারবার লোকদের জিজ্ঞাসা করতে লাগলো। এক ব্যক্তি বলল, অমুক গ্রামে গিয়ে অমুককে জিজ্ঞাসা করো। এ সময় তার মৌত এসে গেল এবং মৃত্যুকালে সে আপন সিনাকে ওই গ্রামের দিকে কিছুটা বাড়িয়ে দিল। অতঃপর রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা দল পরস্পর ঝগড়া করতে লাগলো, কারা তার রূহ নিয়ে যাবে। এ সময় আল্লাহ ওই গ্রামকে বললেন, তুমি মৃত্যুর নিকটে আসো, আর নিজ গ্রামকে বললেন, তুমি দূরে সরো। অতঃপর ফেরেশতাদের বললেন, তোমরা উভয় দিকে দূরত্ব মেপে দেখো। মাপে তাকে এই গ্রামের দিকে এক বিগত নিকটে পাওয়া গেল, সুতরাং তাকে মাফ করে দেওয়া হলো। মিশকাত পঞ্চম খণ্ড 2219 এবং 2238 রেওয়ায়তে পাবেন। 5 নম্বর আসুন আমরা একটু জানি, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কোরআনে কি বলেছেন? ওমা আনতা বিমুসমিন মান ফিল কুবুর, মৃত্যু ব্যক্তিকে শোনানো অসম্ভব। কিন্তু এগুলি আমরা 35 নম্বর সূরা ফাতিরের 19 থেকে 22 আয়াতগুলিতে দেখে নিতে পারি। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর শত্রু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি বলেছেন? মৃত্যু ব্যক্তিদের শোনানো সম্ভব। মোহাম্মদ আবার এই কথাও বলেছেন মিশকাতের চতুর্থ খণ্ডের 1528 নম্বর হাদিসে, তোমাদের মৃত্যু ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দিবে, তোমাদের মৃত্যু ব্যক্তিদের নিকট সূরা ইয়াসিন পড়বে। আহমদ, আবু দাউদ, ইবনে মাজা। আবার মিশকাতে চান চতুর্থ খণ্ডের 1534 রেওয়ায়াতে কি রয়েছে যে শুধু আল্লাহর সন্তোষ লাভের জন্য সূরা ইয়াসিন পড়বে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করা হবে। সুতরাং তোমরা তোমাদের মৃত্যু ব্যক্তিদের নিকট তা সূরা ইয়াসিন পড়বে। বাইহাকি, শোয়েব, মিশকাত 5 নম্বর খণ্ড 2074 হাদিস। কোরআন কিন্তু বলে না, সাপোর্টও করে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করাও না এই ধরনের গার্বেজ হাদিস। 6 নম্বর আসুন, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কোরআনে কি বলেছেন? বিপদ আপতিত হলে আল্লাযীনা ইযা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটি পড়তে। আর আরব্য শয়তান ইবলিস কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে।
তো 2 নম্বর সূরা আল বাকারার 156 157 আমরা যখন পড়ি তখন আল্লাযীনা ইযা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাই। তো বুখারী মুসলিমে মুহাম্মদ সাহেব বিপদের সময় কি বলতেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই যিনি মহা আরশের রব, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই যিনি আসমান সমূহ জমিনের রব এবং মহা আরশের রব। মিশকাতের পঞ্চম খণ্ডের 2305-এ লেখা। তো আল্লাহ যা শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে, সেটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব বলতেই রাজি না, মানতেও রাজি না। আর 7 নম্বর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কোরআনে কি বলেছেন? 16 নম্বর সূরা নাহালের 28, 29 এবং 32 মতে মৃত্যু হয় শান্তির কিংবা শাস্তির। আর আরব্য শয়তান ইবলিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব বলেছে, ফেরেশতা চপেটাঘাত খায় মুসার হাতে, অথচ ফেরেশতারা মানুষের অনুমতি নিয়ে মৃত্যু ঘটায় না। বুখারী মুসলিমে কি রয়েছে? মৃত্যুর ফেরেশতা মুসা ইবনে ইমরান নিকট এসে বলে, আপনার রবের ডাকে সাড়া দিতে হবে। তখন মুসা মৃত্যুর ফেরেশতা চোখের উপর চপেটাঘাত করে, ফলে তার চক্ষু উপড়িয়ে ফেলে। ফেরেশতা আল্লাহ তাআলার নিকট গিয়ে বলেন, আপনি আমাকে এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যে মরতে চায় না, এমনকি সে আমার চক্ষু উপড়িয়ে ফেলেছে। তখন আল্লাহ তার চক্ষু ফিরে দিলেন এবং বললেন, তুমি আবার আমার সেই বান্দার নিকট যাও এবং বলো, তুমি কি বেঁচে থাকতে চাও? যদি তুমি বেঁচে থাকতে চাও তাহলে একটি ষাঁড়ের পিঠে হাত রাখো এবং তোমার হাত ওর যতগুলো পশম ঢেকে ফেলবে, প্রতিটি পশমের বদলে তোমাকে এক এক বছর আয়ু দান করা হবে। এ শুনে মুসা জিজ্ঞাসা করলেন, আচ্ছা তারপর কি হবে? ফেরেশতা বললেন, তারপর তোমাকে মরতে হবে। মিশকাতের 10 নম্বর খণ্ডের 5468 রেওয়ায়েতে রয়েছে। Quran কিন্তু মুসাকে যে এই ধরনের ক্ষমতা দেওয়া হয়েছে এ ধরনের কোনো কথাই বলেনি। একটু চিন্তা করে দেখুন, এইভাবে যখন আপনি আমি কি করি, আরব্য সেই ইতিহাসের রেওয়ায়েতের হাদিসের মোহাম্মদের দিকে যাই, তখন কোরআনচ্যুত হতে হয়। 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াত মতে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ কোরআনে কি বলেছেন? ঈমান এবং সৎকর্মে জান্নাত রয়েছে। আর আরব্য ইবলিশ শয়তান মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কি বলেছেন? আল্লাহ তাআলা 99টি নাম মুখস্থ করলে জান্নাত পাওয়া যাবে। তো আল্লাহ কখনো নিজ কিতাবে এই ধরনের কথা বলেননি।
তাই মিশকাতের পঞ্চম খণ্ডের 2179 এবং 80 এই দুটি রেওয়ায়ত যখন আপনি পড়বেন, সেখানে বলা হচ্ছে আল্লাহর 99 নাম রয়েছে, এক কম 100টি, যে তা মুখস্থ করবে সে জান্নাতে যাবে। আর এইগুলি ধর্মের খোয়াড়ে পড়ানো হয়। বাংলাদেশের 1,20,000 ধর্মের খোয়াড় থেকে পড়ে এরা সবাই 3 লক্ষ মসজিদের কোথাও না কোথাও ইমামতি করে, আর এইগুলি ডেলিভারি দেয়, যেগুলি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের এন্টি। 9 নম্বর আসুন, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কোরআনে কি বলেছেন? 7 নম্বর সূরা আল আরাফের প্রথম 3টি আয়াত মতে একটি কিতাবের অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। আর আরব ইবলিশ শয়তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কি বলছে? দুইটির। আল্লাহ মানুষকে একটি কিতাবের অনুসারী হতে বলেছেন। ইমাম মালিকের মুয়াত্তায় মোহাম্মদ সাহেব বলেছেন, আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা সেই দুটি জিনিস আঁকড়িয়ে ধরে থাকবে গুমরা হবে না, আল্লাহর কিতাব এবং মোহাম্মদের সুন্নত। মিশকাতের প্রথম খণ্ডের 177 হাদিসেও রয়েছে। আল্লাহ তার কিতাবের সাথে ইমাম মালিকের মুয়াত্তার অনুসরণ করতে বলেছেন কিনা একটু চিন্তা করে দেখবেন। এসব ফাউল টকিং যা এন্টি Quran কিছু আসলাফ আকাবিররা বলে গেছে, আমরা মুসলিমরা তাদের মানতেই পারি না। 10 নম্বরে আসুন, 2 নম্বর সূরা আল বাকারা 97 আয়াত মতে জিবরিল কোরআনের পাঠককে, কোরআনের পাঠকারীর হৃদয়ে কি পৌঁছে দেন? Quran পৌঁছে দেন। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কোরআনে বলছেন এটি, আর আরব্য শয়তান ইবলিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব বলছেন হাদিস। জিবরিলকে আল্লাহ তাআলার নির্দেশে Quran পাঠকের হৃদয়ে কখনো হাদিস দিতে পারেন? তো প্রচলিত হাদিসে কি রয়েছে? মিশকাতের দ্বিতীয় খণ্ডে 338 হাদিসে, আহমদ এবং দারে কুতনিতেও রয়েছে। একবার জিব্রাইল নামটিও ভেঙ্গানো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিকট আসলেন এবং তাকে অজু এবং সালাত শিক্ষা দিলেন, এবং যখন তিনি অজু সমাপ্ত করলেন এক কোষ পানি নিলেন এবং তা আপন পুরুষাঙ্গের উপর ছিটিয়ে দিলেন। একবার জিব্রাইল আসলেন এবং বললেন, হে মুহাম্মদ, যখন অজু করবেন পুরুষাঙ্গের উপর পানি ছিটাবেন। তিরমিজি মিশকাত, মিশকাতের দ্বিতীয় খণ্ডে 339 এবং 356। তো জিব্রিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের হৃদয়ে Quran নিয়ে আসছেন, আর এখানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে এসে Quran বিরোধী শিক্ষা দিচ্ছেন। তো জিবরিলের উপরে এই ধরনের অপবাদ রবের শান্তির রাজ্যে একজন নবী, একজন রাসূল কখনো দিতে পারেন না, তবে আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব দিতে পারেন। তো এই দুইজন মুহাম্মাদের মাঝে আমি যতটুক পেরেছি আপনাদের সামনে কম্পেয়ার করে দেখালাম। এই প্রশ্নগুলির উত্তর আমাদের জেনে রাখা ভালো এবং ফয়সালা আপনাকে করতে হবে আপনি কোন মুহাম্মাদের পিছনে যাবেন, ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের না Quran এর মুহাম্মদুর রাসূলুল্লাহর পিছনে। আল্লাহ আমাদের সবাইকে Quran এর মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াতের পিছনে যে জীবন কাটানো তৌফিক দান করুন।